আজকে আমরা এখন দাঁড়িয়ে আছি পুটিজুরি ইউনিয়নের মণ্ডলগ্রাম গ্রামে। আপনারা জানেন যে আমাদের অত্যন্ত প্রিয় দীপঙ্কর দাস দীপ আমাদের মাঝে নেই। কিছুক্ষণ আগে তার মরদেহ এই মণ্ডলগ্রাম গ্রামে এসেছে। আমি পুটিজুরি হাই স্কুলের একজন শিক্ষক। এই গ্রামের সাথে ওতপ্রোতভাবে আমরা জড়িত। সবচেয়ে বড় ব্যাপার হলো, অনেকেই জানেন না যে দীপ আমাদের বাহুবল উপজেলার সন্তান। মারা যাওয়ার পরে প্রকাশিত হয়েছে সে আমাদের বাহুবল উপজেলার পুটিজুরি ইউনিয়নের মণ্ডলটাপন গ্রামের সন্তান। সবচেয়ে বড় কথা হলো যে এই আকাশ সংস্কৃতির যুগে আমরা যখন দেখি যে কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন তাদের অনেকেই অনেকভাবে ভাইরাল হওয়ার চেষ্টা করেন, অনেক নেগেটিভ নেতিবাচক কাজ করে তারা খুব দ্রুত ভিউ বাড়াতে চান। এই জায়গাতে দীপ সম্পূর্ণ ব্যতিক্রম। সে এমন কন্টেন্ট বানাতো যে পরিবারের সদস্যদের নিয়ে, বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে একসাথে তার কন্টেন্টগুলো দেখা যেত এবং একটা নির্মল আনন্দ আমরা পেতাম। আমি যদি আমার কথাই বলি, আমি আমার ছেলে এবং মেয়ে, আমার ভাগনা ভাগ্নি, তাদের অনুপ্রেরণায় কিন্তু আমি কন্টেন্ট দেখা শুরু করি। খুব বেশি যে কন্টেন্ট দেখা হয় তা না, পরবর্তীতে দীপের প্রতিটি কন্টেন্ট আমি দেখতাম। এবং আমি না শুধু, আমার মনে হয় শুধু বাংলাদেশ নয়, বিশ্বের মানে বাংলা ভাষাভাষী যেখানেই আমরা আছি, এমন কোনো দেশ নেই, এমন কোনো মানুষ নেই যে দীপের কন্টেন্টগুলো দেখতো না। এবং দীপ মারা যাওয়ার পরে আমরা বুঝতে পেরেছি দীপ কতটুকু জনপ্রিয় ছিল। আমার মনে হয় যে সিলেট বিভাগে নায়ক সালমান শাহ মারা যাওয়ার পরে যে একটা উত্তাল অবস্থা তৈরি হয়েছিল, দীপের হলো মনে সেকেন্ড ব্যক্তি যার মৃত্যুর পরে আমরা দেখেছি হিন্দু, বৌদ্ধ, ইসলাম ধর্ম, প্রত্যেক ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষরা তার জন্য কেঁদেছে। একটাই কারণ যে সে অত্যন্ত পজিটিভ কন্টেন্ট তৈরি করত এবং সকল শ্রেণীর মানুষ তার কন্টেন্টগুলো দেখতে পারত। এখানেই হলো দীপের সার্থকতা। এবং আমি মনে করি দীপের এই কাজগুলো থেকে আমাদেরকে তরুণ প্রজন্ম যারা আছে শিক্ষা নেওয়া যেতে পারে। কারণ ভালো কাজ করেও নির্মল আনন্দ দিয়েও যে মানুষকে জনপ্রিয় হওয়া যায়, দীপ তার মধ্যে একজন। দীপ মারা যাওয়ার পরে আমরা দেখেছি একেবারে ছোট থেকে বড়, মাঝারি, বৃদ্ধ, এমন কোনো মানুষ নেই যারা দীপের জন্য কান্নাকাটি করেনি। আমি কখনো দীপকে সরাসরি দেখিনি, আজকে আমি তার মৃতদেহ দেখলাম। অনেক ইচ্ছে ছিল যে দীপকে আমি হয়তো দেখবো কোনো দিন, কিন্তু এই সৌভাগ্য আমার হয়নি। তো আমি সকলের কাছে প্রার্থনা করব যে আপনারা এই যে এখন সবাই আমরা আইটির উপরে নির্ভরশীল, তথ্য প্রযুক্তির উপরে নির্ভরশীল হয়ে গেছি, আমরা দীপের মতো যেন এই ধরনের পজিটিভ কাজ করতে পারি। এবং আমি মনে করব দীপ হয়তো আমাদের কাছে শারীরিকভাবে নেই, কিন্তু দীপ আমাদের অন্তরে থাকবে। যতদিন আমরা অন্তত বাহুবলবাসী আমরা দীপকে কখনো ভুলবো না। এবং আমি সবাই তরুণ প্রজন্ম যারা আছে তাদেরকে অনুরোধ জানাবো যে দীপের এই পথ চলা যেন আমরা অনুসরণ করতে পারি, আমরা যেন পজিটিভ কাজ করি, সুন্দর নির্মল বিনোদন দিই। আর আমি সবশেষে একটি কথা বলবো, আমি প্রায়ই দেখি যে দীপের ভাই ধ্রুব মাঝে মাঝে ফেসবুক স্ট্যাটাস দিচ্ছে বা তার আত্মীয় স্বজন তার বন্ধুরা দিচ্ছেন যে এই মুহূর্তে যে কি ধরনের আমাদেরই যদি এই ধরনের হয় আবেগতাড়িত, দীপের পরিবার কতটুকু আবেগতাড়িত হবে এটা আমরা জানি। তো আমি বিশেষ করে যারা ফেসবুক ইউজ করেন বা যারা কন্টেন্ট তৈরি করেন ভিউ বাড়ানোর জন্য অনেকেই অনেক ধরনের আমরা দেখি যে এআই এর ব্যবহার করে অনেক সময় এটাকে দীপেরকে বিকৃতভাবে উপস্থাপন করার চেষ্টা করছে। আমি অনুরোধ জানাবো এই অবস্থার মধ্যে যেন তাদের পরিবারকে হেয় প্রতিপন্ন হয় এবং দীপ কোনো কারণে, দীপ কিন্তু আমরা দেখি নাই জীবিত অবস্থায় কোনোভাবে সে নেগেটিভ কিছু করতে, তো এমন কোনো কাজ যেন আমরা করি না যে আমাদের একটু স্বার্থের জন্য যে দীপের পরিবার যেন কলঙ্কিত হয় কিংবা কষ্ট পায়। আর এই মুহূর্তে আমি মনে করব যে দীপের পরিবারের পাশে আমাদের সবার দাঁড়ানো উচিত।